সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি কি নাস্তা করেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস এখানে ইন্তা অর্থ তুমি ফুতুর অর্থ নাস্তা করা খালাস অর্থ শেষ ইনতা ফুতুর খালাস তুমি কি নাস্তা করেছ এখন তুমি ঘুমাও এর আরবি বাক্যটি হবে আলহিন ইন্তানুম এখানে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুম আলহিন ইন্তানুম এখন তুমি ঘুমাও কাল অবশ্যই কাজে যাবে এর আরবি বাক্যটি হবে বোখরা লাজিম রুহ সুগল এখানে বোখরা অর্থ কাল লাজিম অর্থ অবশ্যই রুহ অর্থ যাওয়া সুগল অর্থ কাজ বোখরা লাজিম রুহ সুগল কাল অবশ্যই কাজে যাবে কাল কাজ আছে বুঝছ এর আরবি বাক্যটি হবে বকরা ফিশুগল মালুম এখানে বখরা অর্থ কাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা বকরা ফিশুগল মালুম কাল কাজ আছে বুঝছ তুমি ক্লান্ত আমি জানি এর আরবি বাক্যটি হবে ইনতা তাবান আনা মালুম এখানে ইনতা অর্থ তুমি তাবান অর্থ ক্লান্ত আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইন্টা তাবান আনা মালুম তুমি ক্লান্ত আমি জানি আজ কাজ নাই শুধু ঘুম এর আরবি বাকরটি হবে আলুম মাফি সুগল বাস নুম এখানে আলিউম অর্থ আজ মাফি সুগল অর্থ কাজ নাই বাস অর্থ শুধু নুম অর্থ ঘুম আলিম মাফি সুগল বাসনুম আজ কাজ নাই শুধু ঘোম তুমি তাকে সব বলেছ এর আরবি বাক্যটি হবে কালাম হুয়া এখানে ইনতা অর্থ তুমি কুলো অর্থ সব কালাম অর্থ কথা বলা হুয়া অর্থ তাকে কুল্লু কালাম হুয়া তুমি তাকে সব বলেছ মুদির তার কাজ লাগবে এর আরবি বাকটি হবে মুদির হো আবগা সুগল এখানে হওয়ার অর্থ তার আবগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ মুদির হ আবগা সুগল মুদির তার কাজ লাগবে তার কাজ লাগবে না লাগবে না এর আরবিটি হবে হো আবগা সুগল লাভ মাই আবগা এখানে হওয়ার অর্থ তার আবগা অর্থ লাগবে লা অর্থ না মাই আবগা অর্থ লাগবে না হুয়া আবগা সুগল আবগা তার কাজ লাগবে না লাগবে না তুমি কথা বলো পরে সে বুঝবে এর বাক্যটি হবে ইনতা কালাম বাদেন হুয়া মালুম এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা বাদেন অর্থ পরে হুয়া মালুম অর্থ সে বুঝবে ইন্তা কালাম বাদেন হুয়া মালুম তুমি কথা বলো পরে সে বুঝবে সে আমার সাথে কাজ করবে এর আরবি হবে হুয়া আনে সুগল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার অর্থ সাথে সুগোল অর্থ কাজ হুয়া আনা সুগল সে আমার সাথে কাজ করবে তুমি বলো আমার তাকে দরকার এর আরবি বাক্যটি হবে কালাম আনা হুয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ বলা আনা অর্থ আমার আবগা অর্থ দরকার হুয়া অর্থ তাকে কালাম আনা হুয়া তুমি বলো আমার তাকে দরকার সম্ভবত তার মালিক খারাপ এর আরবি বাক্যটি হবে মুমকিন হওয়া কফিল খারবান এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ তার কফিল অর্থ মালিক খারবান অর্থ খারাপ মুমকিন হওয়া কফিল খারবান সম্ভবত তার মালিক খারাপ সম্ভবত তার কাজ নাই এর আরবি হবে মুমকিন হওয়া মাফি সুগল এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ তার সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই মুমকিন হওয়া মাফি সুগল সম্ভবত তার কাজ নাই আমি সম্ভবত আধা ঘন্টা পরে আসতে পারি এর আরবি হবে আনা মুমকিন নুস্তা বাদেন ইজি এখানে আনা অর্থ আমি মুমকিন অর্থ সম্ভবত নুস্তা অর্থ আধা ঘন্টা বাদেন অর্থ পরে ইজি অর্থ আশা আনা মুমকিন আ বাদেন ইজি আমি সম্ভবত আধা ঘন্টা পরে আসতে পারি কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে লেশ মাইরূপ সুগল এখানে লেশ অর্থ কেন মাইরুহ অর্থ যাওনি সুগল অর্থ কাজে লেশ মাইরুহ সুগল কেন কাজে যাওনি তুমি আমার সাথে কাজ করবে না এর আরবি আরবিপাকটি হবে ইনতা মাফি সুগল আনা সাওয়া সাওয়া এখানে ইনতা অর্থ তুমি মাফি সুগল অর্থ কাজ করে না আনা অর্থ আমার সাওয়া অর্থ সাথে ইনতা মাফি সুগল আনা সাওয়া সাওয়া তুমি আমার সাথে কাজ করবে না আমি তোমার সাথে কাজ করব না এর বাক্যটি হবে আনা মাফি সুগল ইনতা এখানে আনা অর্থ আমি মাফি সুগল অর্থ কাজ করব না ইনতা অর্থ তুমি আনা মাফি সুগল ইনতা আমি তোমার সাথে কাজ করব না তুমি আমার সাথে বেশি বক বক করো এর আরবি বাক্যটি হবে ইনটা জিয়াদা দেগির আনা চাওয়া এখানে ইনতা অর্থ তুমি জিয়াতে অর্থ বেশি গিরগির অর্থ বক বক করা আনা অর্থ আমার অর্থ সাথে ইন্টা জিয়াদা গিরগির আনা চাওয়া সাওয়া তুমি আমার সাথে বেশি বক বক করো ওকে আমার তোমাকে লাগবে না এর আরবি বাক্যটি হবে খালাস আনামাই আপগা ইনতা এখানে আনা অর্থ আমার মাই আবগা অর্থ লাগবে না ইন্টা অর্থ তোমাকে খালাস আনামায় আপগা ইন্তা ওকে আমার তোমাকে লাগবে না তাড়াতাড়ি এখানে আসো এর আরবির্ব করতে হবে তাল হেনা সুরা সুরা। এখানে তাল অর্থ আশা হেনা অর্থ এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল হেনা সুরা তাড়াতাড়ি এখানে আসো তুমি কোথায় কাজ করো এর আরবি বাক্যটি হবে অয়েন সুগল ইনতা এখানে অয়েন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি অয়েন সুগল ইনতা তুমি কোথায় কাজ কর আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল সরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা সরিকা অর্থ কোম্পানি আনা সুগল সরিকা আমি কোম্পানিতে কাজ করি তুমি এখানে কেন এসেছ এর আরবি হবে লেশ ইনটা ইজি হেনা এখানে লেস অর্থ কেন ইনটা অর্থ তুমি ইজি অর্থ আসা হেনা অর্থ এখানে লেস ইন দ্য ইজি হেনা তুমি এখানে কেন এসেছ এখানে আমার বন্ধু আছে এর আরবি পাকুটি হবে হেনাফির সাদিক মালানা এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার হেনাফির সাদিক মালানা এখানে আমার বন্ধু আছে তোমার আইডি কার্ড আছে এর আর হবে ইনতা ফি বাতাকা এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড ইনতা ফি বাতাকা তোমার আইডি কার্ড আছে হ্যাঁ আমার আইডি কার্ড আছে এর আরবিপাক্যটি হবে আনা ফি বাতাকা এখানে আইউ অর্থ হ্যাঁ আনা অর্থ আমার ফি অর্থ আছে বাতাকার্থ আইডি কার্ড আইওয়া আনাফি বাতাকা হ্যাঁ আমার আইডি কার্ড আছে